আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আপনাদের মাঝে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও শুরুটাই তো দেখছেন যে কি নিয়ে আসলে ভিডিও করতে চলে আসলাম। অনেক দিন পর আজকে দিনের বেলা একটা ভিডিও করলাম। আমি এর আগে যত ভিডিও করেছি প্রায় ভিডিওই সন্ধ্যার সময় না হলে রাত্রে, আসলে ওইরকমভাবে সময় পাই না, যার কারণে ভিডিও করতে পারি না। তো এই ছিল ভিডিও। আর এই তো দেখতে পাচ্ছেন ডিম। আলহামদুলিল্লাহ আমি আমার নতুন ফার্মের নতুন পাখি যে উঠাইছি আজকে সব থেকে বেশি ডিম পারছে। আজকে ডিম পারছে হলো গিয়ে উনপঞ্চাশটি, মানে উনপঞ্চাশ পিস ডিম পারছে আজকে, সব থেকে বেশি পারছে। এর আগে পারি নাই, এর আগে পারছে আটত্রিশটি চল্লিশটি করে করে এই যে ডিম পারছে। তো এখন এই দেখেন আলহামদুলিল্লাহ ইরা দেখেন ছোট পাখির ভিতরে দেখেন আমার কত বড় একটা ডিম পারছে। হ্যাঁ, এই পাখিটা সবসময় দেখি বড় ডিম পারে। আর আরেকটা আছে যে এটা, এটাও ভালোই সাইজের ডিম পারেছে। তো আর এইটা তো বলবো না, কারণ এ তো সবসময় বড়ই পারে। তার ভিতরেও এই দেখেন এখানে কিছু আলাদা আমি করেছি। এই যে এইখানে আছে কয়টা, পাঁচ, হ্যাঁ পাঁচটা ডিম আছে। এগুলো আসলে অনেক বড় সাইজের। হ্যাঁ, আর এই যে এটা সবই এটা বড় আছে, ডিম অনেক জমে গেছে, এগুলো ডিম সেল করতে হবে। তো আল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে মোটামুটি আমার ডিমের সেলও ভালো আছে। আর গতকালকে আমি কিছু মোরগ বিক্রি করে দিছি ছয় পিস, আর এর আগে দুই পিস বিক্রি করেছি, মোট হলো আট পিস মোরগ আমি আমার ফার্ম থেকে বিক্রি করছি। তো আরও কিছু মোরগ রয়েছে, এগুলো বিক্রি করে দেবো। আমি গোনা দিয়েছিলাম পনেরো পিস মোরগ বের হয়েছে, এর ভিতর আরও মনে হয় দুই এক পিস থাকতে পারে। তো যাক আট পিস বিক্রি করে দিছি, আর কিছু আছে ইনশাল্লাহ ওগুলো আস্তে আস্তে বিক্রি করে দেবো। আর আরও কিছু পাখি আমি উঠানোর চিন্তা ভাবনা করতেছি, তো ইনশাল্লাহ আল্লাহ ভালো করলে আরও কিছু পাখি উঠাবো। তো এই তো দেখতে পাচ্ছেন। তো আমি আসলে ডিম করেছি তিন সাইজের। এই হলো গিয়ে আমার এক সাইজ, এই যে এটা হলো গিয়ে আপনার বড় সাইজের ডিম। হ্যাঁ, এক একটা অনেক বড় বড়, এগুলো আমি এক সাইজ করেছি। আর এই যে এইগুলো ছোট সাইজ করেছি, আর এইগুলো আরও বড় সাইজ। হ্যাঁ, এই যে এখানে পাঁচটা এরকম আরও আছে, এই যে এখানে আছে, এই যে এই একটা ডিম অনেক বড়, এই যে একটা আছে, এই একটা আছে। আসলে ক্যামেরাতে এরকম এত ভালো করে দেখানো যায় না বা বোঝা যায় না যে ডিমের সাইজ আসলে কত বড়, সরাসরি যদি না দেখা যায়। এই দেখেন, এই যে এই একটা ডিম। আলহামদুলিল্লাহ আমার পাখিগুলো মোটামুটি এখন ভালো হয়ে গেছে, স্বাভাবিক আছে। মাঝখানে খুবই অসুস্থ ছিল, তারপরেও আমি খুব একটা মন খারাপ করি নাই বা ই হয় নাই। আলহামদুলিল্লাহ আল্লাহর কাছে শুক্রিয়া যে আল্লাহ সব কিছু ঠিকঠাক রাখেছে। আমি কাজের আসছি, এই জন্য হাতে আসলে ময়লা রয়েছে, কাজ করতেছিলাম। যাই হোক কাজ শেষ করে এমনি চলে আসছি তো আপনাদের ভিডিও করে দেখানোর জন্য। আর আর কি বলবো, তো এই ছিল ভিডিও। আর আর যেটা বলতেছিলাম যে এই ডিম যে এত বড় পারে, আসলে এই পাখির সাইজগুলো অনেক বড়। আমার এখানে এক পোয়া ওজনেরও পাখি আছে আলহামদুলিল্লাহ। এটা হলো গিয়ে আমার জাম্বু কোয়েল পাখি, আর এই যে এটা হলো গিয়ে আপনার জাপানি কোয়েল পাখি। হ্যাঁ, আপনাদের একটু দেখাই, না দেখালে আপনারা হয়তো বুঝবেন না। এই দেখেন, এই দেখেন এদের আসলে পাখির সাইজগুলো কি দেখেন, এই দেখেন কত বড়। হ্যাঁ, আর এটি দেখাই, এইগুলাও দেখেন, এই দেখেন এটি কত ছোট ছোট। হ্যাঁ, এই দেখেন, এই যে মোরগ ডাকতেছে যাতে শুনতেই পারতেছেন। তো আমার সব থেকে বেশি ভালো হচ্ছিল যে সাদা কোয়েল পাখি, আসলে সাদা কোয়েল পাখি পাইনি ফুল, কিন্তু ওই যে এরকম খয়েরি পাইছি। তো এটার ভিতরেও মুরগি আছে, মোরগও আছে। তো এই কালারের যে মোরগটা আছে ওই মোরগটা আমি বিক্রি করব না। এই যে এইটা মনে হয় খুব সম্ভবত মোরগ, আপনার এই ক্যামেরাতে এরকম ভালো দেখা যাচ্ছে না, ওই যে ওইটা, এই যে। আর এদিকেও আরও কিছু আছে। তো সাদা কোয়েল পাখি আমি খুঁজতেছি, যদি পাই ইনশাল্লাহ আমি নিয়ে আসবো। আর এই পাখিটা মনে হচ্ছে একটু অসুস্থ অসুস্থ ভাব, সকাল থেকেই দেখতেছি, সকালে একবার দেখে গেছিলাম, এখনও দেখতেছি একই অবস্থা। তো আপনার এই ছিল ভিডিও আজকের মতো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর কারোর কিছু জানার থাকলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।